অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, আর ইউটিউব চ্যানেলটা খুললা এই যে ভিডিও ছাড়তাছি, এই যে ভিডিও ছাড়তাছি, এই যে কন্টেন্ট দিতাছি, কোনোভাবেই সাবস্ক্রাইবার বাড়াইতাছি না। আর লং ভিডিও তো ইউটিউবের মানুষ দেখেই না। আপনারা কইতাছি, আমার লং ভিডিওটা একটু দেখেন আর আমার এই এটার একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে কাজ করতেছি আজকে থেকে অনেক দিন, অনেক দিন ধরে কাজই করে যাইতাছি, কাজই করে যাইতাছি, কিন্তু কোনোভাবেই আমি আগায় উঠতাছি না। নতুন মানুষ তো, তেমন একটা কিছু ভালো মতন বুঝিও না। তা আপনাদের কাছে একটা কথা, আপনারা একটু আমার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিবাই, এই আশাটা করতেছি। চেষ্টা তো অনেক দিন ধরে করতেছি, করতে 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 এই জায়গাতে এলাম। চেষ্টা হনো আমি কইরা যাইতাছি, হাল ছাড়ছি না, আর হাল ছাড়তামও না। কাজ কইরা যাইতে দেখি, দেখি কি হয়। মানে মানুষে কইছে না যে হাল ছাড়ো না, যে কোনো কাজ কইরা চালায় যাও, হাল ছাড়ো না, একটা না একটা সফল হইবাই। তো দুইটা দিয়ে কাজ করতেছি, একটা মোটামুটি একটু সফল হইছি, আর একটা এখনো রইছে। কারণ এটাতে যে কবে সফল হইয়াম এটাই কইতে পারতাছি না। সফল হইতে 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 আর ধৈর্য ধরতে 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 মনে করুন যখন চুলদাড়ি পাইকা যাইতাছে, তারপরেও তো স্বপ্ন আছে না একটা জিনিস, স্বপ্ন তো ছাড়ি নাই, দুইটা এখনো পর্যন্ত রাখতাছি। দেখি কি হয়। চেষ্টা করতাছি, চেষ্টা করে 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 আস্তে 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 চেষ্টা করে যাইতাছি। চেষ্টা করলে তো আর কোনো ক্ষতি নাই, চেষ্টা করলে কিন্তু কোনো ক্ষতি নেই। চেষ্টা করে যাইতে থাকি, দেই হয় কিনা, হইব মনে হয়। তে এ পর্যন্ত চেষ্টা করতাছি, আরও দীর্ঘদিন চেষ্টা করবাম। আইছিলাম শ্রীপুরে, এলাম দাঁড়ায় রইছি, আমারও গাড়ি এ পড়ছে, বেশি সময় নাই। এই যে টুট করে গাড়ি মনে হয় ঢুকিয়া গেল গেল। ওই যে গাড়ির হরন অলরেডি দিয়ালছে, আমিও শুরু করছি আর গাড়িও মনে করুন যে শুরু করে দিছে, আয়া পড়ছে। তো এই গাড়ি দিয়েও যাই আমগা, যে গাড়ি ঢুকিয়া পড়ছে, বেশিক্ষণ আর সময় তখন যেত না। এই যে গাড়ির আওয়াজ হয়ে গেছে, এই যে গাড়ি আয়া পড়ছে, আমার ট্রেন আয়া পড়ছে, এই ট্রেনে আমি চলে যাব। তা যাই হোক, সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে দোয়া করি, আমার সবার জন্যই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, আমার এই ইউটিউব আইডিটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যাক, বেশি আপনাদেরকে সময় দিতে পারলাম না, কাজে যাইতে হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।